আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। এটা হচ্ছে আপনার ঢাকা 300 ফিট বসুন্ধরার ভিতরে। এটা হচ্ছে বসুন্ধরা মালিকের বাড়ি। হ্যাঁ, এই দেখেন আপনার বসুন্ধরার ভিতরে এরা কাজ করে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার বসুন্ধরা মালিকের বাড়ি। আর এখানে সবই বিল্ডিং, একটা 20 তলা, 22 তলা, 25 তলা, 30 তলা, অনেক বড় বড়। অনেক বড় জায়গা আপনার বসুন্ধরার ভিতরে, অনেক বড় জায়গা। আপনার আমাকে এখানে গার্ড যারা আছে তারা বলছে যে আপনার 10 কিলোমিটার নিয়ে আপনার এই বসুন্ধরা প্রকল্প। হ্যাঁ, যাই হোক সম্মানিত ভাই ও বোনেরা, আসলে বসুন্ধরার ভিতরে যেই কোনো মানুষ কলম প্রবেশ করতে পারে না। বসুন্ধরা প্রকল্পের ভিতরে যে কোনো মানুষ প্রবেশ করতে পারে না। আপনার ওই দেখেন আপনি একটা হেলিকপ্টার আসতে আছে, বাতিও জ্বলতে আছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতে আছি সম্মানিত ভাই ও বোনেরা। এই যে দেখা যায়। হ্যাঁ, সরাসরি আমি হেলিকপ্টারটা আমি আপনাদেরকে দেখাইছি ভিডিওর মারফতে। আসলে সত্য কথা বলতে কি, এইভাবে আপনার MS Monir 2, MS Monir 2, MS Monir 2 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসলে এটা আমার ইউটিউব চ্যানেল। এখানে আপনার 10 তলা, 12 তলা, 20 তলায় আপনার এক একটা বিল্ডিং বিশাল বড় বড়। আর আপনি এখানে আপনার বিশাল বড় বড়, এই জন্য আপনি দেখেন বিশাল বড় বড় ভিআইপি এলাকা তো। এই দেখেন আপনার এটা ভিআইপি এলাকা, ভিআইপি এলাকা তো আপনার বসুন্ধরা প্রকল্পের ভিতরে কত সুন্দর পরিবেশ। MS Monir 2, MS Monir 2 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন।
আরও একটা আপনার 12 তলা না, হ্যাঁ, 16 তলা, 16 তলা আরও একটা এখানে বানাইতে আছে। এইভাবে আপনার যাই হোক, MS Monir 2 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি আছি আপনাদের পাশে সব সময়ের জন্য ইনশাআল্লাহ।